আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ। ভাই সবাই ডাক দিতে হবে, ডাক না দিলে কাজ হবে না ভাই। এটা ফাঁক দেন, মাইকের সামনে দেন ভাই, মাইকের সামনে দেন, যারা স্লোগান ধরেন না কেন সামনে দেন, মাইকের সামনে দেন।
রাজপথের নূর ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
ব্যবসায়ীরা নিরাপদ, ছাত্র সমাজ নিরাপদ, মা বোনেরা নিরাপদ।
বাংলাদেশের ভবিষ্যৎ সবার সেরা পরিষদ, ভিপি নূরের পরিষদ, এই আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত, গলাচিপায় হবে না, আর স্বৈরাচারের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, গলাচিপায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ।